বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ বিদ্যাপীঠ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্ট community ophthalmology. আজ আমরা আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় অবস্থিত লায়ন্স চক্ষু হাসপাতালে একটি eye camp করার সিদ্ধান্ত নিয়েছি। অনেক দূরের পথ, তাই খুব সকাল সকাল ছয়টা থেকে সোয়া ছটার মধ্যে সবাইকে বটতলায় থাকার অনুরোধ করা হয়েছিল। আমি নেমে দেখি আমার আগেই সবাই চলে এসেছেন এবং স্বয়ং আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার অধ্যাপক ডাক্তার শরফুদ্দিন আহমেদ স্যার, উনিও ঠিক সময় মতো উপস্থিত। সাথে আছে আমাদের ডিপার্টমেন্টের academic coordinator associate professor doctor Shawkat Kabir sir এবং অন্যান্য ফ্যাকাল্টিবৃন্দ। আলহামদুলিল্লাহ, খুব সকাল সকাল আমরা রওনা দিতে পেরেছি এবং রাস্তায় কোনো ধরনের ট্রাফিক জ্যামের সম্মুখীন হইনি এবং বলাই বাহুল্য ঢাকা মাওয়া হাইওয়ে সৌন্দর্য দেখে আমরা সবাই পুলকিত। আমাদের community ophthalmology বিভাগের পক্ষ থেকে প্রায়শই আমাদের এ ধরনের আউটরিচ প্রোগ্রামে আসতে হয়। এসে নামলাম মাওয়া ঘাটে।
হ্যাঁ জি স্যার, এখানে রাখছি, পানি এখানে রাখছি।
বিশেষ স্টাইলে চা খাওয়া, ডাবল কাপ ডাবল মজা।
স্যারও খাচ্ছে তাই।
বলো যে কেমন লাগছে চাটা?
অসাধারণ, অতুলনীয়।
অসম, ডাবল, কিন্তু আমরা দেখতেই দেখতেই ভালো লাগছে।
ভাইয়া, মাওয়াঘাটে আসবেন, এই চা অবশ্যই খেয়ে যাবেন।
ও মাওয়াঘাটে আসবেন, এই চা অবশ্যই খাবেন।
এই চা অবশ্যই খাবেন, এটা খেতেই হবে, খেতেই হবে।
হ্যাঁ, কি খাবো? যদিও আমরা একটা সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারকে জলাঞ্জলি দিয়ে আই ক্যাম্পে যাচ্ছি, কিন্তু সবার মনেই আনন্দ, একটা পিকনিক পিকনিক ভাব। খাঁটি গরুর দুধের
কন্ডেন্স মিল্ক।
ও খাঁটি কন্ডেন্স মিল্ক। ওই কন্ডেন্স মিল্ক কি হচ্ছে গিয়ে গরুর দুধ দিতে বানায়। এসে একটু চা নাস্তা খেতে খেতেই দেখলাম ঘাটে আমাদের জন্য স্পিডবোট রেডি। আমরা এই নদীপথে স্পিডবোটে করে সরাসরি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় চলে যাব। স্পিডবোট দুটো যথেষ্ট বড়, যথেষ্ট স্পেশাস এবং প্রত্যেককেই বেশ ভালো পরিষ্কার লাইফ জ্যাকেট সরবরাহ করা হয়েছে। প্রথমে একটু ভয় ভয় লাগলেও স্পিডবোট ছেড়ে দেওয়ার পরে খুবই ভালো লাগা শুরু করলো। আর সামনে আমাদের স্বপ্নের পদ্মা সেতু।
ওরে সাম্পানে নাইয়া আমার হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তরি রে।
নড়িয়ার নৌঘাটে নেমে টমটমে করে লায়ন্স চক্ষু হাসপাতাল, বড়জোর দশ মিনিটের রাস্তা।
হইয়া আমি দেশান্তরী।
গ্রামীণ মেঠোপথের মধ্য দিয়ে টমটমে করে চলে আসলাম আমাদের আই ক্যাম্পের স্থানে, নড়িয়া লায়ন্স চক্ষু হাসপাতালে। এসেই দেখি আমাদেরকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য সবাই দাঁড়িয়ে আছে। এখানে বেশ সুন্দর বাগান রয়েছে, পরে জানতে পারলাম এই বাগান থেকেই সেই ফুল সংগ্রহ করা হয়েছে। কয়েকটি বাইরে বুথ তৈরি করা হয়েছে রোগীদেরকে টিকিট দেওয়ার জন্য। যেহেতু আমাদের এটা community ophthalmology বিভাগের পক্ষ থেকে out reach programme, তো আমরা এসেছি ডেমোগ্রাফিক ডাটা কালেকশন এবং সাথে আই ক্যাম্পের মাধ্যমে রোগীদেরকে চক্ষু সেবা প্রদান করার জন্য। এই হাসপাতালের দোতলায় শয়ে শয়ে চেয়ার পেতে রাখা হয়েছে রোগীদের বসার জন্য। সবাই বসে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আই ক্যাম্পের কার্যক্রম শুরু হবে। অল্প সময়ের মধ্যেই আমাদের বিভাগের চেয়ারম্যান স্যার এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বারবৃন্দ চলে আসলেন এবং সবাইকে ফুলেল শুভেচ্ছা জানানো হলো। আয়োজক কমিটির আপ্যায়নের কোনো কমতি নেই। খুব ভোরবেলা রওনা দিয়ে এসেছি, তাই প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। এখানে আমাদের জন্য দু ধরনের ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে, দেশীয় স্টাইলে খিচুড়ি আর দেশি মুরগির ঝোল, সাথে রয়েছে পরোটা, হালুয়া, ভাজি, ডিম। আয়োজন যাই হোক না কেন, এদের আতিথেয়তা এবং আপ্যায়ন দেখে আমরা মুগ্ধ।
ব্রেকফাস্টের পরপরই সকাল নয়টার মধ্যে আমরা আমাদের আই ক্যাম্পের কার্যক্রম শুরু করি। প্রথমেই আমাদের ডেমোগ্রাফিক ডাটা কালেকশন করে একজন রোগীকে রুমের ভেতরে পাঠানো হয়। সব মিলিয়ে প্রায় আটটা রুমে প্রতি রুমে দুজন করে ডাক্তার এবং রুমের সামনে ডেমোগ্রাফিক ডাটা কালেকশনের জন্য আরেকজন ডাক্তার, মোট তিনজন করে ডাক্তার আমরা একসাথে আমাদের আই ক্যাম্পের কার্যক্রম শুরু করি। এই হাসপাতালে চক্ষু সেবা প্রদানের জন্য আধুনিক যন্ত্রপাতি সবই রয়েছে। রয়েছে ভালো মানের কয়েকটি স্লিট ল্যাম্প, রয়েছে অটো রিফ্র্যাক্টোমিটার, যা দিয়ে খুব সহজেই রোগীর চোখের পাওয়ার নির্ণয় করা যায়। রয়েছে বেশ সুন্দর আধুনিক ওটি কমপ্লেক্স। বাইরে রোগীর প্রচণ্ড ভিড়, সামলাতে বেশ হিমশিম খেতে হচ্ছে আমাদের পুরো টিমকে, কিন্তু সুন্দর অর্গানাইজেশনের জন্য সব ভিড়ভাট্টা সামলে আমরা সুন্দর করে রোগী দেখা শুরু করে দিই। সাথে আমাদের চেয়ারম্যান স্যার, উনিও সমান তালে রোগী দেখে যাচ্ছেন।
কমপ্লেনটা লিখবা, এর ব্যাপারে তোমরা আমি যখন বলবো যে ওনার immature cataract in the left eye, right আইতে হলো ম্যাচিউর ক্যাটারাক্ট is doubtful.
Immature left eye.
আলো বোঝা যায়?
না দেখি।
এখন আলো আছে?
না, আছে তো দেখি।
এখন তার মানে তার কি আছে?
Perception of light.
পারসেপশন অফ লাইট, বুঝতে পারছো? কপালটা সামনে দেবে, হ্যাঁ এরকম থাকবে না। হ্যাঁ, আপনার কি সমস্যা হয় বলেন?
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, নড়াচড়া নাই, এরকম থাকবে। কয়টা আঙ্গুল? আঙ্গুল দেখেন, ক্যাটারাক্ট হলো। আচ্ছা, ক্যাটারাক্ট অপারেশন হয়ে গেছে।
কয়েকটি রুমে শুধুমাত্র মহিলা রোগীদের কথা চিন্তা করে শুধু আমাদের মহিলা ডক্টররা বসেছেন, যেন এখানকার সোশ্যাল এবং স্পিরিচুয়াল কালচারের কোনো সমস্যা না হয়।
না, সময় সময় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আচ্ছা,
এক ফাঁকে আসলেই আয়োজক কমিটির কথা ঠিক আছে কিনা সেটা যাচাই করতে আমি কতজন এসেছে তার পুরো ডাটাটা দেখে নিলাম।
এখন পর্যন্ত আটশো আটশো চুয়াত্তর। আচ্ছা, এখন পর্যন্ত দেখা হয়েছে কতজন? কোনো হিসাব এটা বোঝা যাচ্ছে বা কতজন বাকি আছে?
রোগীরা চিকিৎসা সেবা পেয়ে যাইপরনাই খুশি, কেমন একটি উৎসব উৎসব ভাব। এর মাঝে বেশ কিছু ওষুধ এখানে ফ্রি বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ, এখন রোগী বাকি কি যে বাকি যে দোতলা যারা, এরা কি সব চোখের রোগী? হ্যাঁ,
এখন পর্যন্ত উপস্থিত রোগীর সংখ্যা প্রায় আট শতাধিক।
এরা সব চোখের রোগী না?
এখন দুপুর বারোটা বাজে। আমাদের ডিপার্টমেন্টের একাডেমিক কোঅর্ডিনেটর সহযোগী অধ্যাপক ডাক্তার শওকত কবির স্যার, উনিও সমানতালে রোগী দেখে যাচ্ছেন এক রুমে।
এটা রিফ্র্যাকশন করতে হবে। আর হলো যে ভিট্রাস ফ্লোটার্স আছে, বুঝছো?
মেইনলি অন্যান্য রুম থেকে রেফারকৃত রোগী, একটু জটিল রোগী, সেই রোগীগুলি স্যার দেখছেন এবং ওনার সিদ্ধান্ত দিচ্ছেন। এখানে বলাই বাহুল্য, স্যার কিন্তু আমাদের এই উপমহাদেশের বিখ্যাত ফ্যাকো সার্জন।
I gold দিয়ে দাও, I gold আছে।
আজ শুক্রবার জুমার নামাজ আদায় করার পরে সবাই তাড়াহুড়া করে দুপুরে খেতে বসে গেল, কারণ আমাদের আরও কিছু রোগী বাকি আছে। আমরা দুপুরের খাবারটা দফায় দফায় এসে খেয়ে যাব, একসাথে সবাই না এসে। একটা গ্রুপ নিচে সার্ভিস দিচ্ছে আর একটা গ্রুপ হচ্ছে উপরে লাঞ্চটা সেরে নিচ্ছে। আয়োজন কিন্তু খুবই ভালো। সাদা বাসমতি চালের ভাত, সাথে রয়েছে খাসির মাংস, বড় বড় গলদা চিংড়ি, রয়েছে বড় কয়েক পদের মাছ। আর সবচেয়ে যে ব্যাপারটা ভালো লেগেছে আমার তা হচ্ছে প্রায় দশ বারো পদের ভর্তা। আমরা এদের আতিথেয়তায় একদম মুগ্ধ। রোগী দেখা শেষ করেই ঝটপট আমরা রওনা দিয়ে দিলাম, কারণ আমরা আবার স্পিডবোটে করেই নুড়িয়া থেকে মাওয়াঘাট পর্যন্ত যাব। তো দিনের আলো থাকতে থাকতে আমাদেরকে ফিরতে হবে। যদিও আমরা একদম গোধূলি লগ্নে চলে এসেছি, এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে, সূর্য ডুবে গেছে। এই অতি প্রাকৃত পরিবেশে আবারও দেখা মিলল স্বপ্নের পদ্মা সেতুর। আজ যাচ্ছি তো যাচ্ছি না, আবার দেখা হবে কোনো এক নতুন ব্লগে, নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।